এক জীবনে একটু আশা চাই যে পেতে ভালোবাসা, এক জীবনে একটু আশা চাই যে পেতে ভালোবাসা। এমন একটা মানুষ খুঁজি বলে দাও তার ঠিকানা, শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। এক জীবনে একটু আশা চাই যে পেতে ভালোবাসা, এমন একটা মানুষ খুঁজি বলে দাও তার ঠিকানা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। বুকের ভিতর ছোট্ট ঘরে থাকবে সুখে পাখি, তাকে পেতেই জনম জনম ঝরে দুটি আখি। বুকের ভিতর ছোট্ট ঘরে থাকবে সুখে পাখি, তাকে পেতেই জনম জনম ঝরে দুটি আঁকি। অন্তরে অন্তরে যুগ যুগান্তরে, অন্তরে অন্তরে যুগ যুগান্তরে তুমি যে আমার সাধনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। এক জীবনে একটু আশা চাই যে পেতে ভালোবাসা, এমন একটা মানুষ খুঁজি বলে দাও তার ঠিকানা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা।
মনের কাঙাল হয়ে আমি আজও বেঁচে আছি, হলো না তো যাওয়ায় আমার মনের কাছাকাছি। মনের কাঙাল হয়ে আমি আজও বেঁচে আছি, হলো না তো যাওয়ায় আমার মনের কাছাকাছি। হৃদয়ের মন্দিরে যুগ যুগান্তরে, হৃদয়ের মন্দিরে যুগ যুগান্তরে তুমি যে আমার সাধনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। এক জীবনে একটু আশা চাই যে পেতে ভালোবাসা, এমন একটা মানুষ খুঁজি বলে দাও তার ঠিকানা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা।